মৃতদেহগুলি তারা নিয়ে যাবেন ফরেনসিক ল্যাবে বা তাদের।
ভাই, ক্রাইম সিন দেখে আপনারা কি বুঝলেন? আমরা যেটা দেখলাম যে মুখ ফুলে গিয়েছে, দুইজনেরই মুখ ফুলে গেছে, ব্লাড বের হচ্ছে, একজনের মাথা যে ড্রাইভিং সিটের পাশে যিনি তার মাথা নিচের দিকে, পায়ের যেদিকে রাখে সেদিকে ঢুকানো অবস্থায়, সেটা কিভাবে সম্ভব হলো বা কিভাবে আপনারা কি বুঝলেন?
এটা আসলে বিস্তারিত ইনভেস্টিগেশন না করে আসলে বলা মুশকিল। তবে এখানে একেবারে বেসমেন্টটা দুই দুই তলা মানে নিচতলা, তো এখানে এমনিতেই একটু সাফোকেশন টাইপের আছে, আর প্রচণ্ড রকমের গরম। আর গাড়িটা যেহেতু একেবারে বন্ধ ছিল, মানে বন্ধ ছিল বলতে লক করা ছিল এবং কোনো এসি বা অন্য কোনো কিছু ছিল না, তো ওইখানে তো প্রচণ্ড রকমের গরম ছিল। এই গরম হওয়ার কারণে এই লাশগুলোর একটু ডিকম্পোস্ট হয়ে গেছে বেশি। তো এইটা আসলে আমরা একটু বিস্তারিত যে আমাদের সিআইডি আসছে বা অন্যান্য এক্সপার্ট যারা আছে তাদেরকে দিয়ে আমাদের দেখাইতে হবে এবং কোন পজিশনে কি ছিল আমাদের ছবি তোলা আছে, দেখাও হয়েছে। এখন এটা আমরা একটু অ্যানালাইসিস করব, তারপর হয়তো বলতে পারবো।